Hello guys, welcome back to my channel. Actually আমার এটা ভিডিও না, একটা ছোট্ট আমার উপস্থাপনা, আমার ভালোবাসা, অন্তরের ভালোবাসা। এই যে যেটা রিম্পা যে গিফটটা খুলছে, এটা সুদূর বাংলাদেশ থেকে এসছে এবং সেটা গিফট করেছে নিশা। আমি আরেকজনদের বাড়িতে গিয়েও তার গিফটটা সযত্নে পৌঁছে দেবো। সে হচ্ছে উজ্জ্বল কণিকা, এমএসএল, my simple লাইফস্টাইলের উজ্জ্বল আর কণিকা। তাদের জন্য একটা সুন্দর গিফট আছে, সেটা আমি যথাসময় তাদের বাড়িতে যখন দেবো তোমরা দেখতে পাবে। এই বৌদ্ধ মূর্তি, এইটা নিশা রিম্পার জন্য পাঠিয়েছে, অন্তরের ভালোবাসা। আমার গিফটটাও আমি এরম একটা দেখাবো তোমাদের। সত্যি গিফট দিয়ে কিন্তু যে ভালোবাসা জাহির করা সেটা কিন্তু না। কবে কখন যেন নিশা আমার এই হৃদয়ে স্থান নিয়ে নিয়েছে। আমার পরিবারের কাউকে আমি ভিউয়ার্স বলতে নারাজ, প্রত্যেকটা আমার ভালোবাসার এক একটা টুকরো, কলিজার টুকরো। আমি এদের ভিউয়ার্স বলতে পারবো না, আমার হৃদয়ের ভালোবাসা এরা। সত্যি বলছি, কোনো রকম ভূমিকা অতিরঞ্জিত গৌরচন্দিকা করা আমার কাজ না, সত্যি বলছি। সে তার মধ্যে নিশা একজন। রইল নিশার প্রতি প্রচুর ভালোবাসা। বন্দনা এই গিফটটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, বলছে আমি বাড়ি নিয়ে যাব। আর রিম্পা তো ভীষণ খুশি হয়েছে।